Hello guys, good evening. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, একটুখানি ছোট। হাবড়ায় গেছিলাম আমি আর মেয়ে, একটা জিনিস কেনার ছিল, দরকার ছিল। তো ওই ভিডিওটাতে মেয়ে খালি পেছন দিকে তুলেছে, আমার পেছনটাই দেখিয়েছে, তার জন্য তোমরা কিছু মনে করো না। কয়েকটা জিনিসপত্র কিনলাম, ঘুরেই বেড়াচ্ছি। এত জ্যাম আর এত ভিড় হাবড়ায়, হাঁটাই যাচ্ছে না। কী কী কিনেছি এখনই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, পরে কোনো সময় শেয়ার করে বলে দেবো। ঘড়ির দোকানে গেছিলাম, দরকার ছিল। তারপরে বাড়িতে সবসময় পরার জন্য, স্কুলে ছেলেকে নিয়ে দিয়ে আসা নিয়ে আসার জন্য কুর্তি কিনলাম, অর্ডিনারি কুর্তি একটা। সব কেনাকাটি হয়ে গেছে। রেস্টুরেন্টে বসেছি, আমি আর মেয়ে চাউমিন খেলাম। বাড়ির জন্য একটা মোগলাই নিয়ে আসলাম, ছেলের জন্য আর বাবার জন্য। তারপরে কচুয়ায় আবার ফিরলাম, ফিরে কচুয়ায় একটা অনেক বড় কাজের জন্য গেছিলাম, সেটাই মিটিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকের মতন টাটা।